আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে আমার একটা দুঃখের কথা শেয়ার করব। সেটা হলো যে আলহামদুলিল্লাহ লন্ডনে আছি, বাট লন্ডনের থেকেও আমাকে কী কারণে প্রতিদিন পান্তা ভাত খেতে হয় যদি জানতে হয় অবশ্যই আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন আমি আশা করি। তো আজকে আমি আবার একটা স্পেশাল পিঠা বানাচ্ছি, যেটা অনেক দিন ধরে বানাবো বানাবো চিন্তা করছি, বানানো হচ্ছে না, সেটা হলো নকশি পিঠা। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে আজকে খুবই মজাদার একটা ব্রেকফাস্ট করেছি। সেটা হলো যে নুডলস রান্না করেছি আর উপরে দিয়েছি চিকেন, যেটা আপনাদের ভাইয়াকে রোল বানিয়ে দিয়েছিলাম, সেখান থেকে চিকেন বেঁচে গেছিলো, তো সেই চিকেনটা দিয়ে খেয়েছি। বিশ্বাস করেন মাশাল্লাহ, ওই চিকেনটা দেওয়াতে নুডলসের টেস্টটা অনেক বেশি মানে মজা লাগতেছিল এবং টেস্টটা পুরো ডিফারেন্ট হয়ে গেছিলো, বুঝছেন। ওই চিকেন থেকে সুন্দর মানে মশলার ফ্লেভার আসছিল, পোড়া পোড়া ফ্লেভার আসছিল, সব মিলে একেবারে অসাধারণ। আর নুডলসের ইয়াটা পানিটা মানে যেটা স্যুপ হিসাবে রেখেছি সেটাও অনেক মজা লাগছিল। তো সকালে রান্নাবান্না শেষ, সরি কি বলতেছি, সকালের নাস্তা শেষ, এখন দুপুরে রান্নার জন্য প্রিপারেশন। সেটা হলো যে আজকে রান্না করব লাউ দিয়ে চিংড়ি দিয়ে, ও থুক্কু কি বলতেছি, জুকিনি দিয়ে চিংড়ি দিয়ে। তো জুকিনি আর লাউর মধ্যে আমি আহামরি কোনো তফাৎ খুঁজে পাই না, জুকিনিটা লাউর মতোই, কিন্তু টেস্ট একটু মিষ্টি বেশি। অ্যাজ ইউজুয়াল মশলা কষিয়ে ফেলেছি, চিংড়িও পরিষ্কার করা হয়ে গেছিলো। এখন মশলার মধ্যে একটু পানি দিয়ে দেন চিংড়িটা দিয়ে দিয়েছি, মানে সামান্য পানি। এই মশলাতে আমি চিংড়িটা কষিয়ে নিব, হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর মতো চিংড়িটা কষিয়ে নিব। দেখেন জুকিনির একটা খোসা আমার ঢাকনার মধ্যে রয়ে গেছে, কিছু করার আছে? রান্না বান্না এত তাড়াহুড়োর মধ্যে থাকি, দেখা যায় লক্ষ্য করাই হয় না, অনেক মিস্টেক। তো জুকিনি কাটা হয়ে গেছে, তো জুকিনি দিব বাট আলু দিব না তাহলে কি হবে? তো আর কি আলু কেটে নিয়েছি, আর এখানে চিংড়িগুলো হয়ে গেছে। তো মাঝখান দিয়ে আমার মাথায় একটা ভূত চড়বে, সেটা হলো যে রান্না করছি ভালো কথা, মাঝখান দিয়ে হঠাৎ মনে হলো যে আজকে নকশি পিঠাটা বানিয়েই ফেলা যাক, তো সেটাই করব। সেটার জন্য পানি চড়িয়ে দিয়েছি। আমি যতটুকু জানি আমার আইডিয়া থেকে যে নকশি পিঠার যে মানে কাইটা সেটা অনেক সুন্দর পারফেক্টলি সিদ্ধ হতে হয়, পানিও সিদ্ধ হতে হয়, সব কিছুই। তো আমি চিংড়িটা উঠিয়ে ফেলেছি আর আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে পরে জুকিনি দিয়ে দিব, কারণ হচ্ছে জুকিনিটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে আলু যদি লেট করে দিই তাহলে আলু সিদ্ধ হবে না, জুকিনি সিদ্ধ হয়ে যাবে। তো নিয়েছি ছোট্ট একটা হাঁড়ি নিয়েছি, তো এখন আবার হাঁড়ি চেঞ্জ করা কি একটা অবস্থা। তো ফাইনালি নকশি পিঠার খামিরটা একবারে সুন্দর মতো মানে সেদ্ধ হয়ে গেছে। আর এখন সুন্দর মতো মথে নিব। একটু পানি নিয়ে নিয়েছি একটা পাতিলা বা একটা কড়াইতে কোনো এক জায়গায় নিয়ে পরে সুন্দর মতো মথে নিয়েছি। গরম গরম থাকায় কিন্তু অবস্থায় কিন্তু এটা মথে নিতে হবে। তো আমি কি দিয়ে কাটবো কাটার পাচ্ছিলাম না, তারপরে মেডিসিন মানে আয়রন ট্যাবলেটে তিনটা ট্যাবলেট বের করে ওটাকে সুন্দর মতো ধুয়ে পরে আর কি ওষুধের মানে খোসাটা অনেক ইয়া ছিল, শার্প ছিল, সেটাই ব্যবহার করেছি।
এই আর কি। আর যেহেতু সাধারণত দেশে তো খেজুরের কাঁটা ইউজ হয়, এখন এখানে আমি খেজুরের কাঁটা কই পাবো? তো আমি টুথপিক নিয়েছি আর আটা একটা গোল্লা করে নিয়েছি, ওটা তেল ভিজিয়ে দেওয়ার জন্য। তো আমি ভেরি সরি যে আমি দেখাতে পারছি না যে কিভাবে আমি সম্পূর্ণটা কী করেছি, জাস্ট আপনারা কষ্ট করে একটা ঝলক দেখেন। এই অনেক একটা ব্যাচ পিঠা আমি বানিয়ে ফেলেছি, এখন একটু পরে ফ্রাই করতে চলে যাব, কারণ আমি যদি সব কিছু সম্পূর্ণ ভিডিও করতে যাই সেক্ষেত্রে অনেক লেট হয়ে যাবে। আর অনেস্টলি বলতে গেলে হ্যাঁ, আমি বলবো আমার নকশি পিঠা ভালো হয়, বাট যারা অনেক ভালো পারে আমার তাদের মতো মনে হয় আমার হয় না, সেজন্য আমার কনফিডেন্ট আসে না যে আমি রেসিপিটা সবার সাথে শেয়ার করব। কিন্তু তাও যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ কোনো এক টাইমে আমি বানালে পারফেক্ট ভিডিও করব। তো এইটুকুই ভিডিও করতে পেরেছি মাশাল্লাহ। এখান দিয়ে আমার মেয়েকে ফোন দিয়ে বসে রাখা লাগছে, না হলে তো আবার আমি কাজ করতে পারতাম না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, রাতের খাওয়া দাওয়া শেষ, এখন রাতের বেলা এসেছি ফ্রুটস ফ্রুটস কাটতে। ফ্রুটসগুলো সবগুলোরই অবস্থা খারাপ, খাবো খাবো করে খাওয়া হয় না, সবগুলো পচে যাওয়ার মতো অবস্থা। এখন এই জন্য পানি এবং বাটি নিয়ে বসেছি যে ইয়া করবো। আর এখন বলি সেই ব্যাপারটা, সেটা হলো যে আমি কেন পান্তা ভাত খেতে হয় আমি জানি না। গত কয়েকদিন থেকে রেগুলার আমাকে পান্তা ভাত খাইতে হচ্ছে। সেটা হলো যে আমি যেভাবেই রান্না করি না কেন ভাত থেকে পানি বের হয়ে যায়, ভাত নষ্ট হয় না, বাট কেমন যেন পানি ছেড়ে যায়, তখন বাধ্য হয়ে পান্তা ভাত খাওয়া লাগে। একদিন শখ খেলে করে খেলে ঠিক আছে, বাট প্রত্যেক দিন পান্তা ভাত খাওয়া আমার কাছে একদমই ভালো লাগে না। আর আমার আমি কোনো বড়লোকি করছি না, সেটা হলে কি আমার ঠান্ডার সমস্যা আছে, যদি আমি রেগুলার খাই তাহলে অসুস্থতায় ভুগি, সেটা আর কি, এটাই আমি বলছি। তো পিঠা ভাজার পরে এখন তো তেলটা সুন্দর মতো রাখতে হবে। প্রথম মনে করছি ফ্রাই প্যান থেকে রেখে রাখতে পারবো, পর দেখছি যে পড়ে যায়, তার জন্য আবার আরেকটা পাতিলা ঢেলে পরে আর কি তেলটা আমি যে ইয়েতে রাখি সেখানে নিয়ে নিয়েছি। তো ফাইনালি রান্নাবান্না মানে খাওয়া দাওয়া শেষ, ফ্রুটস কাটা শেষ। এখন চিন্তা করলাম যে হালকা এখন গরম পড়তেছে, তাই তরকারিগুলো গরম করে রাখি, যদি নষ্ট হয়ে যায় এই ভয়ে গরম করে রাখছি। গতকালকে আপনাদের ভাইয়া কমপ্লেন করেছে যে মুনমুন তরকারি তো নষ্ট হয়ে গেছে, আর সামান্য কিছু থালা প্লেট ধুয়েছি। যদিও এখানে আমি সামনে বলছি, কারণ হয়েছে যে আসলে থালা প্লেট এত বেশি ধোয়া লাগে, তো এই সেই তুলনায় এইটুকু সামান্যই। তো এখন আমি ফ্রুটস খাবো, পারলে একটা চামচ আনতে পারতাম কিন্তু আনি নেই। মাশাআল্লাহ দিলে আমার মেয়ের সাথে কম্পিটিশন করে আমি চামচটা রাখতে পারি না, তাকে দিয়ে দেওয়া লাগে। তো এর থেকে চিন্তা করেছি যে চামচটা না আনা আনাটাই বেস্ট, এই আর কি, তাই চামচ নিয়ে আসিনি। অবশ্য আমি আপনাদেরকে একটা ব্যাপার দেখাবো, আমি কিন্তু আমার জন্য ফ্রুটসের বাটি আলাদা করছি, আপনাদের ভাইয়ের জন্য আলাদা করছি। কারণ হয়েছে যে সে মানে সবসময় মানে খেতে চায় না, পরে খেতে খেতে আমি বেশি খেয়ে ফেলি। আবার আরেকটা কথা হচ্ছে সে পেঁপে একবারেই পছন্দ করে না, বাট আমি পেঁপেটা এত বেশি পছন্দ করি, তো আমি নিজের জন্য পেঁপে এবং আঙ্গুর নিয়ে নিয়েছি, আমি আমারটা খাচ্ছি অ্যাজ ইউজুয়াল, এখানে তো আর বলার কিছু না। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
আরেকটা কথা, সেটা হলো যে আপনাদের ভাইয়ের জন্য যে বাটিটা রেখেছি, লাস্টে যে বাটিটা তার তার হচ্ছে অ্যাপেল হচ্ছে আঙ্গুর, কিন্তু সে কমপ্লিট করেনি, সে এইটুকুই খেয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ।